হরি বল হরি বল।
এদিকে বলো বালতির কই নাই তো বালতি।
হুম, কি করবো এখন?
নোংরা ছিল যারা মানে
কি করবো এখন? আমি আইতেছে এখানে রেখে দিই জগটা।
এই ধরে না, কামড় দেবে দেখ ধরে
ধরে না, কামড় দিয়ে দেবে।
ধরে না। নম করো নম করো নম করো নম করো নম করো নম করো। এই বস আমার মতন আমার মতন করে
উঠে উঠে উঠে।
এই তো কুর্তি আলাদা দেখলে, কুর্তি আলাদা,
ওই দা আমার আন্টির বাড়ি এটা, মানে আন্টির বাড়ি কেন বলছি, এই বাড়িতে আমি পড়তে আসি।
ঠিক আছে, কুর্তি আলাদা দেখবে। নাকে আলাদা ডিম নিয়ে বসে
ভাইয়ারা সেবা দিছে, সেবা দেবে না?
দুজনকে দিলাম।
কাঁচা টাকা নে নাই কেউ? বাবাই তোমরা দুইজনে দুটো মোমবাতি ধূপকাঠি দাও। সবাই না তোমরা ওই জায়গা জ্বালাও, দুইজনে দুইটা জ্বালাও।
কি নেব?
এ আমার মনে হয় কি ওইটা পার ধূপকাঠি করে।
এই যে ধূপকাঠি,
হ্যাঁ
হুম, দেখ
এই সময় বানাইছিলাম।
আগুনটা দিয়ে এখানে, এই দুটো দিয়ে করে এখানে ধরেছে।
পয়সা আমি দিচ্ছি না, পয়সা আমি
বন্ধ করো আগুনটা।
ভাড়া করে এনেছি। এই যে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরার পেছনে সব কিছু ভিডিও করছে। চোখ তুলে দেখো তোমার বউ এসেছে।
এই যে আমাদের ঘরে এইগুলো দিইনি, এই যে বিমগুলো, এই বিমগুলো দিলে কোনায় কোনায় এরকম চাক এই ইয়ে থাকতো, এরকম কোনা কোনাগুলো থাকতো।
জল আর ফুল দিবা, নমস্কার দিবি আয়া
আয়া মানে যেটাই জল ঢালবা সেই জায়গায় নমস্কার, আবার এটাই জল ঢালবা আবার নমস্কার, আবার জল ঢালবা আবার নমস্কার।
আর ফুল দিবি।
হাত দিয়ে নমস্কার দেবো তো?
হ্যাঁ বুনো বুনো ই করবা খালি একটু সামনাসামনি দিতে হয়, সাইড দিয়ে কোনোদিন জল দেয়।
এই ঘটে সবকটা ঘটে।
ফুল দে, ফুল দে।
সেবা দাও হাতের পার ভাই, সেবা দাও।
আর দুটো ফুল দেয় কাটে।
আর বেটিতে যদি পা না লাগে ঠাকুরের।
হ্যাঁ, ঠাকুরের শোয়া লাগে না যেন।
এই এটা
পা ফুল তো এখানেই রয়েছে।
কয়বার
নমস্কার
দিয়েছি নমস্কার।
এ মনের আশা কইও ভাই, খালি সেবা দিও না, ভালো মতন জেনে থাকতে পারো হ্যাঁ কইও।
মা ওনার আশা পূরণ করো, সুখে শান্তিতে যেন থাকে, নিজেই করবো,
উনি তো মা, উনি সব জানে কার কি প্রয়োজন, কার কি দরকার, সব মা এমনিতেই বোঝে সব।
চাইতে লাগে না, নিজেই দেবো।
আমরা কখনোই চাই না ভগবানের কাছে কিছু।
দুবার হলো।
দুবার। হ্যাঁ
ফুল নিয়ে আসা হাতে সব দিয়ে ওখানে
আমি বাড়িতে নিয়ে দিয়ে দেবো, হ্যাঁ
ও কাকি, এক ঠাকুরের বলতে পারে হাতের পর নমস্কার করুন।
আর দিকে আছে তো ফুল, আছে তো ফুল। এই হচ্ছে রক্ষা মা, ওই হচ্ছে শীতলা মা।
ও
কবার হলো?
A few moments later.
বলো বলো রাধে রাধে।
মোবাইলে বলো, মোবাইলে। হ্যাঁ তিলক দিয়েছি।
দিয়েছি দিয়েছি, তুমি ওদিকে বলো রাধে রাধে বলো। আরেক আরেকবার বলতে হয়, আরেকবার বলতে হয়, আরেকবার বলতে হয়।
ও শোনো মা, থাক।
ওই যে ডাক,
বলো হরে কৃষ্ণ,
বলো
হরে কৃষ্ণ বলো, কৃষ্ণ বলো। তাও হাতটা তো তুলেছে। বলো হরি বল, বলো হরি বল।
বলো হরি বল। নম করো, নম করো, নম করো, নম করো,
মাথায় দাও। উলি বাবালে। শোনো মা, রাধে রাধে বলো, রাধে রাধে, এ রাধে রাধে। শোনো মা, বলো রাধে রাধে বলো,
বলো হরি বল করো, হরি বল।
হরি বল করো, হরি বল করো,
ওদিকে তাকাও, ওই মোবাইলের দিকে তাকাও।
হরি বল করো, হরি বল, হরি বল করো শোনো মা, হরি বল।
ওই যে করাই দেই।
রাধে হরে বলে কৃষ্ণ হরে, এই যে হরি বল কর, হাত তুলো, হাত তুলো, হাত তুলো, হরি বল, হরি বল, হরি বল।
নম করো, নম নম
তিলক পরিনি মা, তিলক পরিনি সোনা মা,
নম করো, নম নম নম
বোঝাচ্ছে তিলক পরিনি তো।
নম দিতে বলো।
সোনা মা নম দাও তো, নম দাও তো। তো বন্ধুরা তোমরা দেখো আমার বর এই রং করছে, মানে রং না আগে যে কি বলে এটাকে গো, প্লাইমার দিচ্ছে জানলাগুলোতে, কাঠের জানলা যেহেতু সেই জন্য। তারপরে আস্তে আস্তে রং হবে, সব কিছু আস্তে আস্তে হবে। ও সবই পারে কাজ করতে, দেখতেই পাচ্ছ গায়ে রং ঠং মেখে একাকার করে ফেলেছে, রং করছে। দেখো এই যে আমাদের জানলা, এখনো ঘরের অনেক কাজ বাকি রয়েছে, সব ধীরে ধীরে হবে আস্তে আস্তে। ও মিস্ত্রি একটু মুখটা দেখাও। ওরে বাবা মিস্ত্রি গো।
ভালো হয়েছে বউর সঙ্গে হলো,
ওই যে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
বাকির জন্য কিছু করলো না, তাই
হুম
বাকির জন্য কিছু করলো না।
না, তেরে লিয়ে ঘর সে নিকলতে হো রোজ। এই দেখো,
ছবিকে বললাম আসতে, এলো না। হুম, কারণ একা তো আসতে পারবে না, বউকে নিয়ে আসতে হবে না।
আর বউ আর আসবে না আমাদের।
হ্যাঁ,
দাও,
কেমন আছে?
দেখেন আমাদের রানী এখন রং করছে,
রং করছে।
ফোন নাই তো ফোন করতে পারবে না,
বাসন মাজা ছেড়ে
আমি নানি,
ফোন মানে ফোন দেয় না জানি।
এখন রং ধরেছে,
আমি নানি।
সুন্দর রং করছে এখন আমার ঘরে।
বাড়ি কখন যাবি?
হুম, কিরম লাগছে রং করে?
ঠিক আছে, যাও না তো
ভালো, খুব ভালো,
কিরকম ভালো?
বাড়িতে এখন যাই, তারপর দুদিন আমার কি শরীরটা হয়েছিল, আগায় হয়েছিল
খুব ভালো লাগছে। নিজের ঘরের কাজ করতে খুব ভালোই লাগে। আমার মুখ তো দেখা যাচ্ছে না মনে হচ্ছে।
ঠিক আছে, বাড়ি গেলে কথা বলতে।
এই জানলাটা বন্ধ করে রাখতে হবে।
রেজিস্ট্রি এই নাম্বারটা সেভ করে রাখো শুনলে শরীর খারাপ বাবা। হ্যাঁ, এখন কি করবে কি জানি, কি করছে ডাক্তার ডাক্তার মানে এমআরআই করতেছে দুই রকম, বুঝলে?
কি কেস গো?
আরে কেস করছে বাবা, বুঝলে? তুমি জয়নগর ওপর তুমি কে কইছে ফালতু কথা কাউকে তুমি ধরো ডাক্তার করতে কইতো? যদি না যদি দরকার হয়, দুশো টাকা যদি দরকার হয় করতে হবে না, তাহলে তুমি মানে প্রতিদিন এক কথা কও। ওর ওর রোগ ধরা পড়তেছে না, ও ডাক্তার বলতেছে যে ওর যে রোগের সিমটম এগুলো এই বয়সের রোগ না, ও উঠতে পারতেছে না বিছানার থেকে। কাল সারাদিন, আজকে সারাদিন, পরশু সারাদিন, সারাদিন শুয়ে রয়েছে, না খাইতেছে না কিচ্ছু করতেছে না। আমার তো ভয় লাগেছে, তুমি কেটে খুঁজে। হ্যাঁ শিবু বড় হল করে লোক ছিল না তুমি একা? হ্যাঁ বড় বাড়ি,
লাস্টে কাজটা আছে জানো তো, এই যে কাছে যে রঙগুলো করে সেটা তুলতে হবে, সেটা যেন বলতে না
ঠিক আছে।
তারপর নিচে নিচে নিচে।
হয়, কোন জায়গায়।